প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে বহুব্রীহি সমাস নিয়ে আলোচনা করব। বহুব্রীহি সমাসটা আমরা কিভাবে চিনব? মনে রাখবা, এই বহুব্রীহি সমাসে পূর্বপদ এবং পরপদ কোনো পদেরই অর্থের প্রাধান্য থাকে না এবং বাক্যের শেষে যে বা যার থাকে। যেমন তোমাদেরকে যদি একটা এক্সাম্পল দিই, বিনা পানি, বিনা পানিতে যার। আবার বললাম পঞ্চনন, পঞ্চ আনন যার। এখানে দেখো পঞ্চনন যে সমস্ত পদ, সেখানে আহ পূর্বপদ এবং পরপদ কোনো পদেরই কি, কি থাকছে না, অর্থের প্রাধান্য থাকছে না। এই সমা এই বহুব্রীহি সমাস মোট আট প্রকার। সেগুলো হলো সমাধিকরণ বহুব্রীহি, ব্যধিকরণ, মধ্যপদলোপী, ব্যতিহার, সংখ্যাবাচক, অলুক, নত বা না বহুব্রীহি সমাস, প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস। এই মোট আট প্রকার বহুব্রীহি সমাস বিভিন্ন পরীক্ষার মধ্যে আসলে তোমরা কিভাবে এটা আইডেন্টিফাই করতে পারবা বা নির্ণয় করতে পারবা, সেই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে দেখিয়ে দেব। আশা করছি বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।